আপনার দিন শুরু হোক একরাশ ইতিবাচক ভাবনা দিয়ে। জীবনের পথে ছোট ছোট পদক্ষেপই বড় সাফল্যের দিকে নিয়ে যায়। আজকের দিনটি আপনাকে সেই সাফল্যের পথে কতটা এগিয়ে নিয়ে যাবে, আসুন জেনে নেওয়া যাক আপনার রাশিফলের মাধ্যমে। আজ 15ই অক্টোবর 2025 পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 28শে আশ্বিন 1432 বঙ্গাব্দ। আজকে রয়েছে বুধবার। আজকের তিথি রয়েছে নবমী তিথি, সকালবেলায় 10টা বেজে 33 মিনিট পর্যন্ত। এরপরে দশমী তিথির সূচনা হবে। আজকে রয়েছে কৃষ্ণপক্ষ। আজকের নক্ষত্র পুষ্য নক্ষত্র থাকতে চলেছে দুপুর বেলায় 12টা পর্যন্ত এবং তারপরে অশ্লেষা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে সাধ্য যোগ রাত 2টো বেজে 57 মিনিট পর্যন্ত। আজকের করণ রয়েছে গর্জাকরণ সকালবেলায় 10টা বেজে 33 মিনিট পর্যন্ত। তারপরে বণিজকরণ রাত্রিবেলা 10টা বেজে 29 মিনিট পর্যন্ত থাকবে। এরপরে ভদ্রার সূচনা হবে। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় 6টা বেজে 22 মিনিটে এবং সূর্যাস্ত যাবেন সন্ধেবেলায় 5টা বেজে 51 মিনিটে। আজ চন্দ্রদেব উদিত হবেন রাত্রিবেলা 1টা বেজে 59 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন বৈকালবেলায় 3টে বেজে 7 মিনিটে। আজকের দিনের শুভ সময় ব্রহ্ম মুহূর্ত ভোরবেলায় 4টে বেজে 42 মিনিট থেকে ভোরবেলা 5টা বেজে 32 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় আপনারা ধ্যান, প্রাণায়াম, মেডিটেশন করতে পারেন। এটি আপনাদের শরীরের জন্য এবং আপনাদের একাগ্রতা বৃদ্ধি করার জন্য অত্যন্ত ভালো ফল দেয়। আজকের দিনের বিজয় মুহূর্ত রয়েছে দুপুরবেলায় 2টো বেজে 2 মিনিট থেকে দুপুরবেলা 2টো বেজে 48 মিনিট পর্যন্ত। আজকের গোধূলি মুহূর্ত থাকতে চলেছে সন্ধেবেলা 5টা বেজে 51 মিনিট থেকে সন্ধে 6টা বেজে 16 মিনিট পর্যন্ত। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকবে দুপুরবেলায় 12টা বেজে 7 মিনিট থেকে দুপুর 1টা বেজে 34 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ এড়িয়ে চলুন এবং শুভ যাত্রাও। আজকের দিনের যমগণ্ডকাল থাকবে সকালবেলা 8টা বেজে 50 মিনিট থেকে সকালবেলা 10টা বেজে 17 মিনিট পর্যন্ত এবং গুলিক কাল থাকতে চলেছে সকালবেলায় 10টা বেজে 17 মিনিট থেকে দুপুর 12টা বেজে 7 মিনিট পর্যন্ত। আজকের দিনের বারবেলা থাকবে দুপুরবেলায় 12টা বেজে 7 মিনিট থেকে দুপুর 2টো বেজে 51 মিনিট পর্যন্ত। আজকে রয়েছে মহানবমী তিথি। কর্কট রাশি ক্যান্সার। 15ই অক্টোবর 2025 বুধবার কর্কট রাশির জাতক জাতিকাদের অথবা কর্কট লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের ওপর কেমন প্রভাব পড়বে চলুন সে বিষয়ে বিস্তারে জেনে নেওয়া যাক।
আজকের দিনের কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহ নক্ষত্রের অবস্থান কি বলছে? এই সময়কালে গ্রহের প্রভাবে কর্কট রাশির জাতক জাতিকারা কিছুটা মানসিক উদ্বেগ বা সংবেদনশীল অনুভব করতে পারেন। আপনার মনোযোগ পরিবার, ঘর এবং ব্যক্তিগত জীবনের দিকে বিশেষ থাকবে। সৃজনশীলতা এবং আবেগ প্রবণতা এই দিনে আপনার জন্য শক্তি প্রদান করবে। কেমন যাবে এই দিনটি? দিনটি একটু চ্যালেঞ্জ এবং সুযোগের সংমিশ্রণে কাটতে চলেছে। আপনি হয়তো কিছুটা অস্থিরতা বা অনিরাপদ বোধ করতে পারেন, তবে আপনার আন্তরিকতা এবং সংবেদনশীলতা কঠিন পরিস্থিতিকে সহজ করে তুলতে সাহায্য করবে। আপনার দীর্ঘ প্রতীক্ষিত কিছু কাজ সম্পন্ন হওয়ার সম্ভাবনা এই সময় দেখা যাচ্ছে। আপনার নিজেদের উপর বিশ্বাস রেখে আপনাদের কর্ম করে যান, এর ফলে আপনারা সেই কার্যগুলো সম্পন্ন করতেও সহজেই পারবেন। ব্যবসাদারদের জন্য এই সময়কালটি কেমন? ব্যবসাদারদের জন্য দিনটি মোটামুটি ভালোই ফলদায়ক। আবেগপ্রবণ না হয়ে বাস্তবতার উপর নজর দিন এবং বিজনেসের অ্যানালাইসিস ভালো করে করুন এবং কি বাস্তব চলছে ঘটনা সের ওপর নজর দিন। এর ফলে কিন্তু আপনারা বিজনেসে কঠোর পরিস্থিতি গঠন করতে পারবেন। গৃহ বা সম্প্রীতি সংক্রান্ত ব্যবসায় লাভবান আপনারা হতে পারেন সে বিষয়ে। অতিরিক্ত বিনিয়োগের আগে অভিজ্ঞদের পরামর্শ নিয়ে নিন দরকার পড়লে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? তারা চাকরিগত পেশার সঙ্গে যুক্ত, তাদের কর্মক্ষেত্রে কাজের চাপ বৃদ্ধি পেতে পারে, তবে আপনার নিষ্ঠা আপনাকে সফল করতে সাহায্য করবে। সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। কোনো গোপন বিষয় নিয়ে আপনাদের সহকর্মীদের সাথে আলোচনা করবেন না। আপনাদের কাজের ব্যাপারে ডিসকাশন করুন এবং সে বিষয়ে আপনারা খোলামেলা কথা বলতে পারেন। আপনার সৃজনশীলতা বা উদ্ভাবনীয় ভাবনা কর্তৃপক্ষের নজর বিশেষ কাড়তে চলেছে। এর ফলে আপনাদের পদোন্নতি অথবা আর্থিক উন্নতিও ঘটতে পারে। শিক্ষার্থীদের জন্য এই সময়কালটি কেমন? যারা স্টুডেন্ট তাদের জন্য দিনটি বিশেষভাবে ভালো, কারণ কি পড়াশোনায় গভীর মনোযোগ দিতে আপনারা এই সময় সক্ষম হবেন এবং ভালো ফলও লাভ করবেন। এর ফলে আপনাদের ভবিষ্যতের ভালো শিক্ষার বিস্তার ঘটবে। গৃহ বা কোনো শান্ত স্থানে আপনারা বসে যদি এক মনে পড়াশোনা করতে পারেন, তাহলে আপনারা সহজেই আপনাদের অধ্যয়নগুলো নিজেদের ওপর প্রতিবাহিত করতে পারবেন। আর্থিক অবস্থা কেমন থাকবে? আর্থিক দিক থেকে আপনাদের উত্থান পতন থাকতে পারে। সকালের দিকে আর্থিক চাপের সৃষ্টি হতে পারে, তবে দিনের শেষে পরিস্থিতি কিছুটা আপনাদের অনুকূলে আসবে। মা বা পরিবারের মহিলাদের কাছ থেকে আপনারা আর্থিক সাহায্য পেতে পারেন অথবা এর থেকে আপনারা লাভবান হওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। অপ্রয়োজনীয় বিলাসিতায় অর্থ ব্যয় আপনাদের নিয়ন্ত্রণে করা কিন্তু প্রয়োজনীয়তা হয়ে দাঁড়াবে। প্রেম এবং পরিবারের দিক থেকে এই সময়কালটি কেমন? পারিবারিক সম্পর্ক এই দিনে আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। পরিবারের সকলের সাথে সদ্ব্যবহার বজায় থাকবে এবং আপনি প্রতি তাদের সমর্থনও ভালোই থাকবে। সম্পর্কের দিক থেকে দিনটি অত্যন্ত অনুকূল। প্রেম জীবনে পারস্পরিক আস্থা আপনাদের প্রবল থাকবে। সঙ্গীর সাথে আবেগপ্রবণ সময় কাটানোর আপনারা বিশেষ সুযোগ পেতে চলেছেন। বিবাহিত জীবনে আপনাদের শান্তি এবং সুখ বজায় থাকতে চলেছে।
স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে এই সময়? মানসিক স্বাস্থ্য এবং অভ্যন্তরীণ উদ্বেগের কারণে কিছুটা চাপ অনুভব করতে পারেন। পেটের সমস্যা অথবা হজমের গোলমাল দেখা দিতে পারে। তাই খাবার তালিকায় আপনারা স্বাস্থ্যকর খাবার খান এবং বাইরের জাঙ্ক ফুড এড়িয়ে চলুন। আপনার সময় সময় মতো জল পান করুন। এর ফলে আপনাদের শরীরে হাইড্রেটেড ভালো থাকবে এবং আপনাদের মন শান্ত রাখতে আপনারা ধ্যান করুন অথবা যোগাভ্যাস করতে পারেন। এটি আপনাদের স্বাস্থ্যের উপর ভালো প্রভাব বিস্তার করবে। আজকের দিনের আপনাদের শুভ রং থাকতে চলেছে সাদা, ক্রিম কালার অথবা হালকা নীল। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র অথবা রুমাল ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনারা ভালো ফলটাকে নিজেদের দিকে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনের আপনাদের শুভ সংখ্যা 2 এবং 7। আজকের আপনাদের বিশেষ প্রতিকার, দিনের শুরুতে শিবলিঙ্গে আপনারা দুধ বা জল অর্পণ করুন এবং ভগবান শিবকে আপনাদের মনস্কামনা জানান। ভগবান শিব আপনাদের মনস্কামনা পূরণ করবেন। অসহায়দের জল বা সাদা খাদ্য যেমন চাল, চিনি দান করতে পারেন। এটি আপনাদের জীবনে সৌভাগ্য বয়ে নিয়ে আসবে। আপনারা আপনাদের নিজের কাছে ছোট রূপার টুকরো অথবা সাদা মুক্তো রাখতে পারেন। এর ফলে আপনাদের শুক্র গ্রহ স্ট্রং হয়ে উঠবে এবং আপনাদের জীবনে ধনসম্পদের বৃদ্ধি ঘটাবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনাদের জীবনের উন্নতি ঘটে থাকে তাহলে নিশ্চয়ই এখনই আমাদের কমেন্ট করে জানান। আজ 15ই অক্টোবর 2025 বুধবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলে হুগলি নদীর জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে আনুমানিক ভোরবেলায় 6টা বেজে 17 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে দুপুরবেলায় 12টা বেজে 26 মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা 7টা বেজে 37 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে যেটি কিনা পরের দিন পড়ে যাচ্ছে। বন্ধুরা, কলকাতা অঞ্চলে হুগলি নদীতে সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করব। কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় 6টা বেজে 18 মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে দুপুরবেলায় 2টো বেজে 6 মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে 6টা বেজে 24 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে পরের দিন। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদে এবং আবহাওয়ার কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে, সেদিকে একটু খেয়াল রাখবেন। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।